আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি গাবতলী হাটে। এখন কোরবানি ঈদ শেষ, হাটের মধ্যে এখন ইন্ডিয়ান গরু চলে আসছে গাবতলী হাটে। এটি খামারের পালার জন্য সম্ভবত আনা হয়েছে। প্রায় 15টার মতো ইন্ডিয়ান গরু আনা হয়েছে, দেখাই। এগুলো সব বর্ডার ক্রস গরু। এটি ঈদের সময় আনা হয়েছে, বিক্রি হয় নাই, তাই এখনও হাটেই রয়ে গেছে। এটি সম্ভবত খামারিরা কিনে পালবে। সবগুলো এখনো ফ্রেম, গরুগুলো এখনো ফ্রেম বডি। এই গরুটা সেরকম সেরকম একটি বলদ। প্রচুর মোটামুটি ভালোই বলদ গরু আছে, খামার উপযোগী গরু।